carlo ancelotti হারতেছে, জাপানের সাথে হারলো, বলিভিয়ার সাথে হারলো, বাট এখানে কার্লো অ্যানচেলত্তির কতটা দোষ আছে দেখেন। কার্লো ancelotti এত সময় পায় নাই ওয়ার্ল্ড কাপে ব্রাজিলকে সেই লেভেলে নিয়ে যাওয়ার জন্য, বাট তার উপর ফেডারেশন বলেন আর ব্রাজিলিয়ান ফ্যান্স বলেন, সবাই মনে করো মুখ ধুয়ে বসে আছে যে কার্লো ancelotti ফাটাফাটি করবে। কার্লো অ্যানচেলত্তির উপর যে বিশ্বাসটা, যেই ট্রাস্টটা আমরা মানে করতেছি, তো এই মানুষটা একটা রেসপন্সিবিলিটি হয় যে সে এইটাকে যাতে না ভাঙতে দেয়, আর সেটাই সে করতেছে। সে একটা প্রপার 11 বের করার ট্রাই করতেছে। হ্যাঁ, আমি বলছি গত ভিডিওতে যে ব্রাজিলের একটা কম্বিনেশন, একটা সিঙ্ক দেখা যাচ্ছে, বাট আপনারা ব্যাপারগুলোকে একটু হাস্যকর বানানোর আগে একটু চিন্তা করেন যে সেই টিম আর এই জাপানের টিমের মধ্যে কতটা ডিফারেন্স ছিল। যখন আপনি প্রতিনিয়ত একটা স্কোয়াডে 4-5টা প্লেয়ার চেঞ্জ করে দিচ্ছেন, that means এই প্লেয়ারদের মাঝখানের যে কম্বিনেশন আর সিঙ্ক, এইটা একটু চেঞ্জ হবে, এইটা একটু ডিফারেন্স আনবে, আর সেটাই নিয়ে আসতেছে রেজাল্টসের মধ্যে। আর এটা তো কার্লো ancelotti করতেছে টিমের ভালোর জন্য, সামনে ওয়ার্ল্ড কাপের জন্য একটা ভালো প্রপার স্কোয়াড কার্লো অ্যানচেলত্তির দরকার। কার্লো ancelotti চাইলেই কিন্তু সব নোন ফেস দিয়ে, যারা মোটামুটি ক্লাবে ভালো করতেছে তাদের দিয়ে এই ইন্টারন্যাশনাল ব্রেক অ্যান্ড সব কিছু চালায় দিতে পারে। আর আপনারা বিশ্বাস রাখেন, এই বলিভিয়া, এই জাপান, এদের সাথে ব্রাজিল হারতো না, হারবেও না। ঠিক আছে, ব্রাজিলকে আপনি যদি প্রপার স্কোয়াডে খেলান, রেগুলার একটা রুটিনে খেলান, কিন্তু কার্লো ancelotti সেটা কেন করতেছে না? কারণ সেটা টিমের জন্য হার্মফুল। কার্লো ancelotti একটা প্রপার স্কোয়াড বের করতে চায়। সে চায় ব্রাজিলের স্কোয়াড ডেপটা হবে মারাত্মক, যেটা ওয়ার্ল্ড কাপে একটা টপ লেভেলের পারফরমেন্স দিতে পারবে, ইনজুরি থাক আর যেটাই থাক। যেহেতু ব্রাজিলের ইনজুরি প্রন স্কোয়াড হয়ে গেছে, সো সে এমন একটা স্কোয়াড ডেপথ বানাতে যাচ্ছে যেখানে ইনজুরি যতটাই হোক না কেন, এটা যেন ব্রাজিলের প্লেয়ার্সরা ওভারকাম করে ভালো একটা সাকসেসফুল রেজাল্ট নিয়ে আসতে পারে। দেখেন, এইভাবে করেই একটা close to perfect 11 Carlo Ancelotti বের করে আনবে। এই ফ্রেন্ডলিসগুলোর মধ্যে হার জিত ড্র থাকবেই, বাট আমি মনে করি যে এই যে ক্রিটিসিজম যেটা কার্লো ancelotti এখন ফেস করতেছে, এই যে ফেইলার যেটা কার্লো ancelotti এখন ফেস করতেছে, এইটাই কার্লো অ্যানচেলত্তিকে সাকসেস এনে দিবে। আপনারা লিখে নেন।